নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বাঁধাকপির একটা নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি এই রেসিপিটা আপনাদের অবশ্যই করে ভালো লাগবে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ট্রাই করতে পারবেন। তাহলে চলুন আর দেরি করব না, রেসিপিটি এবার আমরা দেখে নিই। এর জন্য প্রথমে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটার মতো নিয়ে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণেই করছি। তো এবার এটাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। বাঁধাকপি যত এখানে পাতলা পাতলা করে কুচিয়ে নেবেন ততই কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো বাঁধাকপিগুলোকে কুচিয়ে নিলাম, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর অন্যদিকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা। যেহেতু লঙ্কাটাতে ঝাল একটু কম সেই জন্য বেশি পরিমাণে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দেবেন। আর দিলাম এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে বেটে নিতে হবে। তো মশলার পেস্ট এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো মতো গরম হলে দেড় টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিইনি, দেখতেই পাচ্ছেন অল্পই তেল দিয়েছি। তো এবার আমি অ্যাড করছি দুটোর মতো গোটা এলাচ, এক টুকরো দারচিনি, তিন চারটের মতো লবঙ্গ, একটার মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে গোটা জিরে, আর দেব দু পিঞ্চ মতো হিং। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো মশলাটা ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে এসে আদার কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে আদার কাঁচা লঙ্কাটাকে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে আদার কাঁচা লঙ্কাটাকে ভালো মতো কষিয়ে নিলে কিন্তু আদার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা আর থাকে না। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাকে এখানে আমি কুচিয়ে ব্যবহার করছি না, কারণ একটু গোটা গোটা থাকলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো টমেটোটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো যেহেতু কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে সেই জন্য সামান্য একটু জলও একসাথে অ্যাড করে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিচ্ছি কালারের জন্য ওয়ান টিস্পুন পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব।
ধনের গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, আর একই সাথে জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে। আর এখন আমি লবণটা অ্যাড করছি না, তার কারণ টমেটোটাকে আমি একটু গোটা গোটাই রাখবো, কিন্তু লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে বলে লবণটা এখন আর দিলাম না। তো আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে প্রায় মিনিট খানেক সময় ধরে কষিয়ে নিয়েই দিয়ে দিলাম ভেজানো ছোলার ডাল। এখানে আমি এক কাপ পরিমাণে ভেজানো ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো ডালটাকে দিয়ে মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা বাঁধাকপি। একসাথে সব বাঁধাকপি অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করব আর নাড়তে থাকবো। তো এইভাবে নাড়তে নাড়তে যখন কিছুটা কমে যাবে তখন আবার বাকি বাঁধাকপিগুলো অ্যাড করব। তো শেষে আর অল্প কিছুটা পরিমাণে কপি রয়ে গেছে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ফের ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আর একই সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই সময় দিয়ে দেবেন, এতে করে বাঁধাকপিটা অনেকটা কমে আসবে, তাতে করে নাড়তে সুবিধা হবে। আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখানে আমি দেড় স্পুন পরিমাণে চিনি অ্যাড করলাম, কারণ বাঁধাকপির তরকারিতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে। তো আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। লবণ আর চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন কপিটা থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে এসে এটাকে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো চার পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার ফলে ডালটা কিন্তু প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। তো আরও একবার একটু নেড়েচেড়ে কপিটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো সবশেষে আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি পরিমাণে জল অ্যাড করব না। আর এখানে বিশেষ করে ছোলার ডালটা সেদ্ধ হওয়ার জন্যই কিন্তু জলটা অ্যাড করলাম। তো ভালো করে জলের সাথে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম চারটের মতো গোটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু আমি ঝালের জন্য দিলাম না, কাঁচা লঙ্কাটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, সেই জন্য অ্যাড করলাম। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে।
মিনিট চার পাঁচেক হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, তবে এখনও সামান্য একটু জলোভাব রয়ে গেছে, তো সেজন্য এটাকে আরও একটু ড্রাই করে নিতে হবে। আর দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর যেহেতু বললাম যে এটাকে আরও একটু ড্রাই করতে হবে, তো সেজন্য আপনারা এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে পারেন হাই ফ্লেমে। তবে আমি মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে দু মিনিটের মতো ঢেকে রাখলাম। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। রান্না কিন্তু এখানে আমাদের মোটামুটি প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন তরকারিটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। যেহেতু শীতের সিজন সেই জন্য কিন্তু ধনেপাতা কুচিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড স্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো, আর একই সাথে দিচ্ছি ওয়ান স্পুনের মতো ঘি। নিরামিষ রান্না একটু ঘি দিলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে। এবারে ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিলাম। আর আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এটা ট্রাই করতে পারেন। আমি বলছি বন্ধুরা, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আমার রেসিপিটা কিন্তু একেবারে তৈরি। এবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমার আজকের বাঁধাকপির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।